আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল মান্নান প্রধানী ফ্রম হাতিধুরা। আমার অ্যাকচুয়ালি ড্রাগ এর নাম হলো Mehbuba medical drug and chemist, সঙ্গে আমার প্রধানী হোমিও হল। ড্রাগ অ্যান্ড কেমিস্ট আমার ছেলে বসে।
প্লাস এখানে ডাক্তার বসে তিনজন, আপনার ধুবড়ি থেকে আসে ফিরদৌস আহমেদ অর্থোপেডিক্স আর ফিরোজ ফিরদৌস আহমেদ অর্থোপেডিক্স, ফিরোজ আহমেদ হলো আপনার সার্জেন, প্লাস হাফিজুর রহমান গোসাইগাঁও গাইনো। এই তিনজন আমার এখানে বসে শুক্র শনি রবি। প্লাস আমি নিজে প্র্যাকটিশনার হোমিওতে, আর আমার হোমিও সম্পর্কে মোটামুটি ফোর্টি ইয়ার্স রানিং এক্সপিরিয়েন্স চলে আসে। আমার সঙ্গে আমার ছেলে আছে, আমার ট্রিটমেন্টে জড়িত আছি আর কি। আর মোটামুটি ধরেন আমার ট্রিটমেন্ট বিশেষ করে হলো স্টোন, মানে পাথর, কিডনি পাথর, প্লাস কারো যদি বাচ্চা না হয় মোটামুটি দশ পনেরো বছর, সেটাও আমি আশা করি আপনাদের আশীর্বাদ এবং আল্লাহর কৃপায় এটা আমি মানে শিওর আছি আর কি যে আমার হবে আর কি।
আপনার ছেলে যে বললেন, ছেলেকে তোমার নাম বল।
আমার ছেলে ইনি এখানে, এনার মোহাম্মদ সাইদুল ইসলাম প্রধান।
সাইদুল ইসলাম প্রধান। হ্যাঁ, এই দুইজনে মানে মেন কর্মকর্তা। ঠিক আছে। পাথর বিষয়। আর একজন রুগী বলে আসছে আজকে,
হ্যাঁ, আজকে আমার এখানে আমি অ্যাকচুয়ালি দুই মাস পার হলো আড়াই মাসে কোর্স আর মেডিসিন দিয়েছিলাম। ওনার পাথর ছিল, ওনার ওনার মিসেসের ওনার মিসেসের নাম হলো আপনার, আমার খাতাতে নোট করা গেছে, মরিয়ম বেগম, কাছারিহাট, শোলমারি। ওনার যেটা পাথর ছিল সেটা আশা করি ওনাকে বলছিলাম যে খান, উপরওয়ালা নিশ্চয়ই পাথর খেলাবে। তো আজকে ওনার পাথর পড়ছে আর কি, উনি নিজেও আসছে ভাই, প্লাস পাথর নিয়েও আসছে, আপনারা দেখতে পারেন, অসুবিধা নাই। যদি আপনাদের এই ধরনের কোনো প্রবলেম থাকে কিডনি স্টোন সম্পর্কে, আশা করি চ্যালেঞ্জ আমি পাথর খেলাই দেবো আর কি। তো ভাই আসছে, ভাইয়ের সঙ্গে একটু দেখেন পাথরটাও দেখেন।
জায়গাটা ভাইটা কোনটা? এই যে আপনার পরিবার নাকি?
এই যে আমার ভাই,
মোর নাম সব্বুল হোসেন, আমার বাড়ি শোলমারি, কাছে শোলমারি। তা আমার পরিবারে পরিবার তিন মাস
হ্যাঁ, ওষুধ খাওয়া।
দুই মাস আড়াই মাস আগর থেকে মেডিসিন খেয়ে আছে। পাথর কিডনি দুটোই আছে, দুটোর মধ্যে একটা আগে দুই মাস আগে বাইরে এসেছে, আজকে একটা বাইরে পাথরটাই বাইরে।
হ্যাঁ, ওকে। এই জায়গাটার অ্যাড্রেসটা ভালো করে একবার।
অ্যাকচুয়ালি আমাদের অ্যাড্রেসটা হলো Hatidhura main road, Dhubri district, main road, Hatidhura main road, Dhubri district.
হ্যাঁ, main road, Main road দোকান, ফার্মাসি, ফার্মাসি নামটা একবার।
হ্যাঁ, দোকান দোকানটা মেন রোডে আর কি, একটা বিল্ডিং। হ্যাঁ, ফার্মাসি নাম হলো Mehbuba medical drug and chemist plus Prodhani homeo hall, Hatidhura main road.
Hatidhura. হ্যাঁ,
আপনার শেয়ার মাধ্যমে গরিব ধনী সবে যাতে জানতে পারে অ্যাড্রেস প্রুফ ভালো করে এবং ওখানে গিয়ে সঠিক ট্রিটমেন্ট করে সফলতা অর্জন করে আসতে পারে, এটাই আমার কামনা।
ধুবড়ীবাসী রাইজের কাছে আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
হাতিধুরা, ধুবড়ি, আসাম। ধন্যবাদ। সামান্য ভিডিও বাকি আছে, সম্পূর্ণটা দেখে নেবেন এবং শেয়ার করে দিবেন।
দেখেন, আমি অ্যাকচুয়ালি প্রায় বিয়াল্লিশ বছর রানিং আমি এই চিকিৎসাতে জড়িত আছি। প্লাস আমার যত পেশেন্ট খাতা আছে, আরো বহুত খাতা আছে, আপাতত এখানে তিন মাসের খাতা আছে, এখানে প্রুফ আছে আমার যে মানে রেজাল্ট, এবং সব পেশেন্টের নাম লেখা হয়। যদি আপনাদের ওই ধরনের কোনো সিরিয়াস কেস থাকে এবং কিডনি স্টোন বা কারো বাচ্চা হইতেছে না, আসবেন। আশা করি উপরওয়ালার কৃপায় এবং আপনাদের দোয়ায় আশা করি সে তার বাচ্চাও আসবে, এবং পাথরের জন্য আপনারা নিশ্চিন্তে থাকেন। কিডনি পাথরে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আর আরেক
আর এগুলো সব ধরেন আরো কিতাবপত্র আছে, রানিং বিয়াল্লিশ বছর আমি এই লাইনেই আছি, এই ডিপার্টমেন্টে আছি আর কি।
কাস্টমার।
আর আমার তো ভাই আসছে, প্রুফ আছে। আর প্লাস আমি মোটামুটি ধরেন সারাদিনে না হলেও ষাট থেকে সত্তরটা পেশেন্ট দেখি আমি। বাচ্চাও বেশিরভাগ বাচ্চা ট্রিটমেন্টে বেশি হয় আর কি। তারপর অন্যান্য যেমন ব্যথা ট্যাথা আছে, এসব এসবগুলো চলে আর কি।
অ্যাকচুয়ালি আমার দোকান সকাল ছয়টার থেকে রাত্রি নয়টা পর্যন্ত খোলা থাকে। আমি সবসময় থাকি, এটি আমার মানে চেম্বার। তো যদি আপনারা আসেন, মোটামুটি আমার ফোন নাম্বার আমি দিতেছি, ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আসলে ভালো হয়, যেহেতু দূরের পেশেন্টও আসে। তো আমার মোবাইল নাম্বার হলো nine eight six four eight one double three four two. অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।